শিক্ষক নিয়োগ দুর্নীতির সাথে সাথে উঠে এসেছে পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ড। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তদন্ত করতে গিয়ে একেবারে কেঁচো খুঁড়তে কেউটে উঠে আসে। দেখা যায় পুরসভাতে নিয়োগেও ভুরি ভুরি অভিযোগ, একাধিক ক্ষেত্রে দুর্নীতি। তার মধ্যেই কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশে সেই তদন্তভার যায় সিবিআইয়ের হাতে, ইডির হাতে। কিন্তু সিবিআই তদন্ত আটকাতে মরিয়া ছিল রাজ্য পুরসভা, রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। সেই নিয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত ছুটেও কিন্তু শেষ রক্ষা হয়নি। সিবিআই তদন্তের নির্দেশ বহাল আছে। আর সিবিআই তদন্ত চালিয়ে কিন্তু রীতিমতো একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য সামনে আনছে। তার মধ্যেই পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডে নাম জড়িয়েছে হেভিওয়েট তৃণমূল নেতা পাঁচু রায়। আর এই পাঁচু রায়কে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে একের পর এক চাঞ্চল্যকর তথ্য হাতে পেয়েছে ইডি এবং সিবিআই। তার মধ্যেই কিন্তু পাঁচু রায়কে চেপে ধরতেই একেবারে তোলপাড়, চরম ফ্যাসাদে পড়তে চলেছে এবার রাজ্য সরকার। নিয়োগ দুর্নীতি কাণ্ডে, পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডে চরম ফ্যাসাদে রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। কারণ এই তদন্তে একেবারে নয়া এবং চাঞ্চল্যকর মোড়। পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডে অদৃশ্য হাতের হদিশ দিল পাঁচু রায়, তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। এই অদৃশ্য হাতটি কার, সেই নিয়ে কিন্তু রীতিমতো বোমা ফাটালো সিবিআই এবং ইডি। এর মধ্যেই কিন্তু সিবিআই ও ইডি যা তথ্য ফাঁস করলো পুরসভার নিয়োগ দুর্নীতি নিয়ে, তাতে কিন্তু রীতিমতো ঘুম উঠতে চলেছে একাধিক প্রভাবশালীর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পুর নিয়োগের তদন্তে নেমে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে উঠে এসেছে নতুন নতুন তথ্য। পুরসভায় কর্মী নিয়োগের অনিয়মের পিছনে ডিরেক্টরেট অফ লোকাল বডিজ বা ডিএলবির এক বা একাধিক অদৃশ্য হাত আছে, তা নিয়ে একেবারে শোরগোল ফেলে দিয়েছে তদন্তকারীরা। কারণ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই বা ইডির তথ্যে উঠে এসেছে, সময়ে অসময়ে কর্মী নিয়োগের যাবতীয় অনুমোদন এই ডিএলবি থেকেই মিলত। ইতিমধ্যেই ডিরেক্টর অফ লোকাল বডিজ বা ডিএলবির ডিরেক্টর জ্যোতিষ্মান চট্টোপাধ্যায়ের ভূমিকা নিয়ে তদন্ত চালাচ্ছে সিবিআই।
দক্ষিণ দমদম পুরসভায় নিয়োগের ক্ষেত্রে প্রাক্তন চেয়ারম্যান তৃণমূল নেতা পাঁচু রায়ের ভূমিকা কেন্দ্রীয় তদন্তকারীদের নজরে। দক্ষিণ দমদম পুরসভায় উনত্রিশ জনের একদিনে নিয়োগে অনুমোদন দিয়ে জ্যোতিষ্মান ও পাঁচু রায়ের ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে। এরই মধ্যে এবার বাকি পুরসভাগুলির ক্ষেত্রেও ডিএলবির ভূমিকা তদন্তকারীদের আতস কাঁচের নিচে। প্রশ্ন উঠেছে, তাহলে অনিয়মের শিকড় কি পুর ও নগর উন্নয়ন দপ্তরের অধীনস্থ এই ডিএলবিতেই লুকিয়ে? তদন্তকারীরা মনে করছেন এত অনিয়ম হচ্ছে আর এই সংস্থার কেউ জানছেন না, সেটা সম্ভব নয়। আর সেই জায়গা থেকেই কারো না কারো অঙ্গুলি হেলনে বড়সড় আর্থিক রফা এখান থেকে শুরু হতো বলে মনে করছেন তদন্তকারীরা। তথ্য বলছে, দফায় দফায় রাজ্যের একাধিক পুরসভাকে কর্মী নিয়োগের ক্ষেত্রে ছাড়পত্র দিয়েছে এই সংস্থা। ইতিমধ্যে সিবিআই চার্জশিটে উল্লেখ করেছে, মোট সতেরোটি পুরসভায় এক হাজার আটশো উনত্রিশ জন কর্মী নিয়োগে ছত্রে ছত্রে অনিয়ম হয়েছে। এই জায়গায় তদন্তকারীরা মনে করছেন, ডিএলবি থেকে যেহেতু কর্মী নিয়োগের অনুমোদন মিলত, সে কারণে এখানে কারো না কারো অদৃশ্য হাত থাকায় সহজেই অনিয়ম করে পুরসভাগুলি ছাড় পেয়ে যেত। কলকাতা ছাড়া পুরসভাগুলিতে নিয়োগের অনুমোদন দিত ডিরেক্টরেট অফ লোকাল বডিজ বা ডিএলবি। দু হাজার সতেরো সালে উত্তর চব্বিশ পরগনার একাধিক পুরসভা এলাকায় পুরকর্মী নিয়োগের প্রয়োজন হয়। সে সময় রাজ্যে কোনো পুরসভাতেই পরীক্ষা নেওয়ার নিজস্ব পরিকাঠামো ছিল না, লোকাল বডির কাছে সাহায্য চাওয়া হতো। ডিরেক্টরেট অফ লোকাল বডিজ বা ডিএলবি থেকেই নিয়োগে অয়নশীলের কোম্পানিকে কাজে লাগানোর সুপারিশ যায় বলে সূত্রের খবর। অয়নশীলের সংস্থা এবিএস ইনফোজেন প্রাইভেট লিমিটেড ইতিমধ্যেই তদন্তকারীদের স্ক্যানারে। ডিএলবির একজন নাকি একাধিকজন এই দুর্নীতিতে যুক্ত তা ভাবাচ্ছে তদন্তকারীদের। ইতিমধ্যে কয়েকজনকে সন্দেহের তালিকায় রাখা হয়েছে বলে সূত্রের খবর। এমনকি পুর নগরোন্নয়ন দপ্তর সূত্রে খবর, ডিএলবি এর অফিসে হানা দিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ ফাইলও তদন্তকারীরা নিয়ে গিয়েছেন। এই ফাইলের মধ্য থেকেই পুর নিয়োগ কেলেঙ্কারির শিকড়ে পৌঁছাতে চাইছেন তদন্তকারীরা। বিজেপি কাউন্সিলর সজল ঘোষ বলেন, ডিএলবিও অস্বীকার করলে আর কিছু বলার নেই, কারণ ওখান থেকেই তো বিষয়টা শুরু হয়েছে। মাথা হচ্ছে নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। এখন সবাই যদি বলে কিছুই জানতো না, তাহলে চাকরিটা হলো কি করে? আঠেরোশো লোককে ধরে নিয়ে যেতে হবে। সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেন, ডিএলবি সহ সকলে এর দাবিদার, অংশীদার। পুরসভার চেয়ারম্যানদের দায়িত্ব একার নয়, তার মাথায় মন্ত্রী সেক্রেটারিরাও ছাড় পেতে পারেন না। তবে তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তীর বক্তব্য, তদন্ত শেষ হওয়ার আগে তো কিছু বলা যায় না। একই সঙ্গে তিনি বলেন, সর্বভারতীয় নিয়োগ ক্ষেত্রে নিট নিয়ে যাওয়া হয়েছে তা নিয়ে তো সিবিআইয়ের মুখে কুলুপ। শুধু বাংলার ভাবমূর্তি নষ্ট করা যে টার্গেট তা বোঝা যাচ্ছে বলেও দাবি করেন তৃণমূলের মুখপাত্র।
তার মধ্যেই কিন্তু এবার একেবারে চরম ফ্যাসাদে, চরম অস্বস্তিতে রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম যখন পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডে একের পর এক চার্জশিট পেশ করছে সিবিআই এবং ইডি, তাদের তদন্তে যখন পাঁচু রায়কে জিজ্ঞাসাবাদ করে একের পর এক বিস্ফোরক তথ্য সামনে এসেছে, অদৃশ্য হাতের হদিশ পেয়েছে। এই অদৃশ্য হাতটি কার, এই প্রশ্ন যখন উঠে গেছে, ঠিক সেই মুহূর্তে বড়সড় নাম ফাঁস করল সিবিআই। জ্যোতিষ্মান চট্টোপাধ্যায়, ডিএলবির ডিরেক্টর জ্যোতিষ্মান চট্টোপাধ্যায়, তাকেই কিন্তু বরাত দেওয়া হয়েছিল, কারণ পুরসভার কর্মী নিয়োগের কোনো নিজস্ব সংস্থা ছিল না, তাই ডিএলবিকে এই কর্মী নিয়োগের বরাত দেয় এবং ডিএলবি অয়নশীলের সংস্থা এভিএস ইনফোজেনকে বরাত দেয়। তাই কার অঙ্গুলি হেলনে এত বড় দুর্নীতি হয়েছে, আঠেরোশো জন পুরসভায় বেআইনিভাবে নিয়োগ হয়েছে, সেই মেন মাথাটি কে, অদৃশ্য হাতটি কার? জ্যোতিষ্মানের উপরে যার হাত ছিল, জ্যোতিষ্মান যার নির্দেশে এত বড় দুর্নীতি করেছেন, এবং বিজেপি নেতা সজল ঘোষ তিনি কিন্তু রীতিমতো বিস্ফোরণ ঘটিয়েছেন। তিনি নাম তুলে এনেছেন রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের। ফিরহাদ হাকিম সহ আঠেরোশো জন যে বেআইনিভাবে নিয়োগ হয়েছে তাদের সকলকে ধরে নিয়ে গিয়ে জেরা করার দাবি জানিয়েছেন সজল ঘোষ। এছাড়াও বিরোধীরা কিন্তু একেবারে একজোটভাবে তৃণমূলের বিরুদ্ধে, রাজ্যের বিরুদ্ধে সরব হচ্ছেন এই পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডে। সিবিআই চার্জশিটে কিন্তু রীতিমতো ফাটল বোমা। এরপর এই জ্যোতিষ্মান এবং পাঁচু রায়কে জিজ্ঞাসাবাদ করে কি হতে চলেছে আগামী দিনে, এই অদৃশ্য হাতটি আসলে কার, সেই হাত কি সামনে আসবে, সেই নাম কি সামনে আসবে, কি হতে চলেছে, সর্ষের মধ্যে থেকে কি ভূত বেরিয়ে পড়বে, পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথা কি সামনে আসবে, আগামী দিনে ইডি সিবিআই তদন্তে কী কী তথ্য উঠে আসে, কী নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।